মানুষ প্রচন্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে। এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম না। অনেকেই জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন, যে সমস্ত কর্মকাণ্ড প্রকারান্তে মানুষের সাথে প্রতারণার সামিল। মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। মানুষ স্বাভাবিকভাবে অতীতের ঘটনা খুব সহজে ভুলে যায়, যে কারণে হয়তো সবার স্মৃতিতে নাই কিংবা অনেকে ভুলে গেছেন। মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানের রূপ দিয়েছে, দুঃখজনক হলেও সত্য, আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। মানুষ প্রচন্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে। শুধু সাধারণ মানুষ না, এই গণ আন্দোলনের এবং গণ অভ্যুত্থানের অগ্র সৈনিক হিসেবে আমরাও মনে করি যে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে, সেই পরিবর্তনটা আমরা গত এক বছরে খুব বেশি দেখি নাই। বরঞ্চ আন্দোলনের নেতৃত্বে থেকেও কিংবা সরকারের থেকেও অনেকেই জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন, যে সমস্ত কর্মকাণ্ড প্রকারান্তে মানুষের সাথে প্রতারণার সামিল। আজকে মানুষ বলছে যে পরিবর্তন আমরা চেয়েছিলাম, যে দৈত্য দানব থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, যে রাজনৈতিক অপসংস্কৃতির আমরা পরিবর্তন চেয়েছিলাম, আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি না। সেই পুরনো পেশি শক্তি, আধিপত্য বিস্তার, দলবাজি, দখলবাজি রাজনীতি আজকে শুধুমাত্র রাজনৈতিকভাবে আধিপত্য বিস্তার, দখলবাজি নয়, বিভিন্ন সংগঠন, পেশাজীবী সংগঠন, শিক্ষক সংগঠন, প্রেস ক্লাব, বিভিন্ন সমিতি, সচিবালয় সব দখল হয়ে গেছে, হাত বদল হয়েছে, আর কোনো পরিবর্তন হয় নাই। যার ফলে আজকে আইনের শাসনের অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, মানুষের মধ্যে শঙ্কা তৈরি হচ্ছে। মানুষ ক্ষুব্ধ হয়ে বলছে যে এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম না। এবং আমাদেরও কষ্ট নিয়ে মাঝে মাঝে মনে হয় বলি যে এই রকমের পরিবর্তন হবে তাহলে তো জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আমরাও লড়াই করতাম না, মনে হচ্ছে মাঝে মাঝে। কিন্তু তারপরে আবার নিজের সেই ভাবনাকে ঘুরিয়ে ফেলি যে যোদ্ধা তো কখনো হারতে জানে না, তারা তো কখনো হারে না, বিপ্লবের কখনো মৃত্যু হয় না। কাজে আমরা যেই বিপ্লব শুরু করেছি সেই বিপ্লবকে সমাপ্ত না করে আমাদের হতাশ হলে চলবে না। যারা অপরাজনীতি করছে, দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের রাজনীতি, এখন পর্যন্ত নির্বাচন হয় নাই, কোন দল ক্ষমতা আসে নাই, কিন্তু সারা দেশের তৃণমূলে যান, যে উপজেলা বিভিন্ন জায়গায় দেখবেন কোনো কোনো জায়গায় বিভিন্ন দলের আধিপত্য, যে মনে হচ্ছে যে এই এলাকার তারাই হর্তাকর্তা।
এই এলাকার তারাই রাজা, বাকিরা প্রজা। এরকম হচ্ছে পরিস্থিতি তো আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে নির্মম ঘটনা হচ্ছে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেই ফ্যাসিবাদকে এখন বিভিন্ন দল গোষ্ঠী পৃষ্ঠপোষকতা করছে, রাজনৈতিক স্বার্থে পুনর্বাসন করছে। যারা পথ শিশু ছিল, যারা গার্মেন্টস কর্মী ছিল, বাসের হেল্পার ছিল, যারা ফুটপাতের হকার ছিল, এই সমস্ত সাধারণ মানুষ যে জীবন দিয়েছে কাউকে এমপি বানানোর জন্য, নেতা বানানোর জন্য, এলাকায় কারো আধিপত্য বিস্তারের জন্য তারা জীবন দেন নাই, সেটা আমরা মানুষকে স্মরণ করে দিতে চাই। এবং পহেলা অগস্ট যে আমরা জাতীয় এবং সংহতি সমাবেশের ডাক দিয়েছি, এই সমাবেশ হবে আমাদের আরেকটি অনুপ্রেরণার জায়গা। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন সবসময় আমাদের অনুপ্রেরণা দিয়েছে এই গণ অভ্যুত্থান, সেই ঐতিহাসিক শহীদ দিবসে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, মত, পথের মানুষরা থাকবে। এবং যেহেতু আমাদের আন্দোলনের ফলে একটা সরকার গঠিত হয়েছে, কেউ কেউ বলেছে আটই অগস্ট এই সরকার গঠনের মধ্যে দিয়ে কার্যত আমাদের এই বিপ্লব বেহাত বিপ্লবে পরিণত হয়েছে। সেই বেহাত বিপ্লব নাকি কার্যকর বিপ্লব, আমরা সেটার একটা মূল্যায়ন সভা করতে চাই। তাই আমরা আটই অগস্ট আমরা এই গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে আমরা একটা মূল্যায়ন সভা করব। আমরা মনে করি যে এই বিপ্লব ব্যাহত হওয়ার পথে থাকলেও আমরা ব্যাহত হতে দেব না। সরকার ভুল পথে থাকলেও তাকে আমরা টেনে সঠিক পথে রাখবো। সরকারকে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়েই এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে এবং যেই গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি, রাষ্ট্র সংস্কার একটা নির্বাচনের জন্য নিরপেক্ষ পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড, সহিষ্ণু রাজনৈতিক পরিবেশ তৈরি করেই তাদেরকে একটা নির্বাচনের দিকে যেতে হবে, যেন মানুষ নির্বিঘ্নে ভোট দিয়ে তাদের পছন্দের জনপ্রতিনিধি বাছাই করতে পারে। সাথে সরকারকে আমরা আজকে এই দিনেও আমরা স্মরণ করে দিতে চাই, মনে করে দিতে চাই, একটি বছরের মধ্যে সরকারের উন্নয়নের কেন্দ্রবিন্দু, সরকারের শাসন ব্যবস্থা, সুশাসন নিশ্চিত করার জন্য যে প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমাদের স্থানীয় সরকার। আজকে এক বছর ধরে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই। জাতীয় নির্বাচনে আমরা একটা রোড ম্যাপ সম্ভব তারিখ আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকারের কোনো ভাবনা নাই, স্থানীয় সরকার চলছে না, জনগণ ভোগান্তির শিকার হচ্ছে, প্রতিষ্ঠানগুলোতে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। অন্তত জাতীয় নির্বাচনের স্থানীয় নির্বাচনের একটা রোড ম্যাপ সরকারের থাকা উচিত। আমরা আশা করি এই এই সনদ কিংবা জাতীয় সনদ ঘোষণার পাশাপাশি এই তৃণমূলের মানুষকে সেবা দেওয়ার যে প্রতিষ্ঠান, স্থানীয় নির্বাচন বিষয়েও সরকার একটা দিক নির্দেশনা আমাদের সামনে উপস্থাপন করে।